গত বিশ অক্টোবর ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। গতকাল দুপুরে আবেদন শুরুর পর আজ বৃহস্পতিবার গত বিশ অক্টোবর ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। গতকাল দুপুরে আবেদন শুরুর পর আজ বৃহস্পতি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছে। এবং তোমাদের আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেকেই প্রশ্ন করতেছিলে যে জানতে চাচ্ছিলে বা ঢাবিতে একদিনে কত আবেদন পড়েছে বা টোটাল এখানে কত আবেদন পড়ে, এরকম তোমরা জানতে চাচ্ছিলে। তো দেখো, ঢাবিতে ভর্তির জন্য একদিনে কত আবেদন পড়লো, এটা জাস্ট তোমাদের আবেদন শুরু হওয়ার পরে একদিনের হিসাব তোমাদের এখানে দেয়া আছে। সেটা কি, এটা এটা the daily campus তোমাদের যে নিউজ রয়েছে সেখান থেকে আমরা এই খবরটা পেয়েছি যে একদিনে কত আবেদন পড়েছে। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষা আবেদন প্রক্রিয়া শুরুর পর একদিন পার হয়েছে, অর্থাৎ তোমাদের এটা হচ্ছে উনত্রিশ অক্টোবরের খবর, ঠিক আছে? তো বেলা বারোটায় এই প্রক্রিয়া শুরুর পর প্রায় তিরিশ ঘন্টায় আটাশ হাজারের বেশি শিক্ষার্থী আবেদন করেছেন। তিরিশ ঘন্টায় আটাশ হাজারের বেশি তোমাদের শিক্ষার্থী কিন্তু এখানে অলরেডি আবেদন করে ফেলেছে জাস্ট একদিনের মাথায়। অনলাইন ভর্তি কমিটির সূত্রে এ তথ্য জানা গেছে। আরো দেখো, বিশ্ববিদ্যালয়টিতে ভর্তি আবেদন প্রক্রিয়া চলবে আগামী ষোলোই নভেম্বর পর্যন্ত। তোমাদের ষোলোই নভেম্বর পর্যন্ত কিন্তু এই আবেদন প্রক্রিয়া চলবে। এবার সন্ধ্যা পর্যন্ত প্রায় ঘন্টায় প্রতি ঘন্টায় প্রায় এক হাজার আবেদন পড়েছে, মানে তোমাদের প্রতি ঘন্টায় প্রায় এক হাজারের মতো কিন্তু আবেদন এখানে অলরেডি পড়ছে। এরপর আরো দেখো যে অনলাইন ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ শরীফুল ইসলাম আজ বৃহস্পতিবার তিরিশ অক্টোবর the daily ক্যাম্পাসকে বলেন, প্রথম দিনে সাধারণত বিশ হাজারের বেশি আবেদন পড়ে। তোমাদের যেটা ন্যাচারালি বিশ হাজারের বেশি আবেদন পড়ে, কিন্তু এখন দেখা গেছে যে একদিনেই তোমাদের আঠাশ হাজার, মানে সেম টু রয়েছে। এবারও তার ব্যতিক্রম হয়নি, আজ সন্ধ্যা পর্যন্ত আঠাশ হাজার ছয়শো এর বেশি আবেদন পড়েছে। শিক্ষার্থীরা টেকনিক্যাল কোনো সমস্যায় পড়েছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, এবার তেমন কোনো সমস্যা নেই, তবে শুরুর দিকে অনেক শিক্ষার্থী একসঙ্গে আবেদন করার চেষ্টা করায় কিছুটা স্লো হয়েছিল, যেটা বাংলাদেশের ওয়েবসাইটে ন্যাচারালি হয়ে থাকে যে একটু চাপ পড়লেই সেটা স্লো হয়ে যায়। এমনিতে আবেদনের কোনো সমস্যা নেই, সব ঠিকঠাক রয়েছে। মানে তোমাদের দেখো যেটা অলরেডি নভেম্বর শুরু হয়ে গেছে এবং তোমাদের ডিসেম্বর থেকেই কিন্তু পরীক্ষা, ডিসেম্বরের পরীক্ষা এবং নভেম্বরের আঠাইশ তারিখ থেকেই তোমাদের ঢাবির পরীক্ষাটা শুরু হয়ে যাবে। মানে তোমাদের হাতে আর টাইম নাই বললেই চলে। আঠাশ তারিখ পরীক্ষা হবে আইবিএ এবং উনত্রিশ তারিখ পরীক্ষা হবে হচ্ছে চারুকলা, চারুকলার কিন্তু পরীক্ষা হবে উনত্রিশ তারিখ। এবং তোমাদের এর মধ্যে দিয়ে ঢাবির যে পরীক্ষাগুলো আছে ক্রমান্বয়ে একটার পর একটা ইউনিটের পরীক্ষা শুরু হবে। মানে তোমাদের হাতে আর টাইম আছে জাস্ট ধরো পঁচিশ দিনের মতো, আমি যদি ধরি পঁচিশ দিনের মতো তোমরা একটা এভারেজ টাইম পেয়ে যাবে। এই পঁচিশ দিনে তোমাদের এখনো অনেকের প্রিপারেশনের এমন অবস্থা যে ভাইয়া এখনো পড়া গুছাই উঠতে পারি নাই, কই থেকে পড়বো কি পড়বো বুঝতে পারছি না। এবং যারা চারুকলা নিয়ে পড়তে পড়ার ইচ্ছা তাদেরও কিন্তু সেম অবস্থায় রয়েছে। তাই তোমাদের জন্য যারা এখনো প্রিপারেশন গুছাতে পারো নাই, DU ক্রাশ কোর্স যেটা আমাদের রয়েছে, D U crash course zero point four, তোমরা যে এই কোর্সটা রয়েছে এখানে ভর্তি হলে তোমরা এখন রিভিশন আকারে একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন পেয়ে যাবে। এখানে ভর্তি চাইলে zero one seven two zero eight two eight zero five two এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপে অথবা ডিরেক্ট কল দিয়ে তোমরা ভর্তি হয়ে যেতে পারবে। এবং আরেকটা হচ্ছে যে তোমার চারুকলা নিয়ে যাদের প্রায় এখনো সমস্যা, তারা কিন্তু চাইলেই আমাদের যে ক্যানভাস টু ক্যাম্পাস যে ব্যাচ রয়েছে চারুকলা, এখানে এখনো ক্লাস চলছে। তোমাদের সমস্ত ভার্সিটির জন্য এখানে চারুকলা পড়ানো হবে এবং ঢাবির আগে ইনশাআল্লাহ তোমাদের শেষ করে দেওয়া হবে। তো এই কোর্সে কিন্তু অ্যাড হয়ে তোমরা এ টু জেড ক্লাসগুলো করতে পারো এবং বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তোমাদের একদম যে প্রিপারেশন সেটা কিন্তু গড়ে নিতে পারো, ঠিক আছে? এবং তোমাদের ভাই একটা কথা বলবো যে তোমাদের হাতে এখন টাইম একদমই নাই, তোমাদেরকে এখন কয়েকটা জিনিস জাস্ট মাথায় রাখতে হবে। তার মধ্যে একটা হচ্ছে যে তোমাদের এখন স্কিপ করা শিখতে হবে যে কি কি তোমাদের স্কিপ করা প্রয়োজন, ঠিক আছে? এবং আরেকটা হচ্ছে যেগুলো পড়েছো সেগুলো মনে আছে কিনা সামারাইজ করতে হবে এবং তোমাদের যে ভোকাবুলারি পার্টগুলো রয়েছে এগুলো একটু ভালো করে এখন পড়াশোনাটা করতে হবে। এভাবে পড়লে আশা করি আরেকটা জিনিস যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখন তোমাদের সবচেয়ে বেশি কাজ হবে কোশ্চেন ব্যাংক সলভ করা, কোশ্চেন ব্যাংক ক্রমান্বয়ে সলভ করতে হবে। তাহলে দেখবা যে তোমাদের প্রিপারেশনটা একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে, একটা গুছানো রকমের প্রিপারেশন হবে এবং তোমরা যে তোমাদের ভুলগুলো আছে এবং তোমাদের কনফিডেন্ট যে লেভেলটা আছে এটা আরো গ্রো করতে পারবে। তো এই ছিল আজকের মতো এবং তোমাদের জাস্ট একটা ধারণা দেওয়ার ট্রাই করেছি যে তোমাদের কত এখন অ্যাপ্লাই পড়েছে। তোমরা হয়তোবা জানো যে প্রতিটা ইউনিটে প্রায় দেড় লাখ এক লাখ প্লাস এরকম ভাবে পরীক্ষা দেয়, কিন্তু দেখা যায় যে নয় থেকে দশ পার্সেন্ট জাস্ট পাস করে, বাকিগুলো কি বাকি সব স্টুডেন্ট ফেল করে। তাই এই জিনিসটা একটু মাথায় রেখে ভালোভাবে পড়াশোনা করো, ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে।